আলাইকুম। গত কয়েকদিন আগে আমাদেরকে গাজীপুর থেকে এক হুজুর ফোন দিছিল। উনি মাদ্রাসার বিছানোর জন্য, ফ্লোরে বিছানোর জন্য এই কালার জিনিসটা নেওয়ার জন্য ফোন দিছিল। তো উনি আজকে আসছে। ওই যে উনি ওই হুজুর গাজীপুরের, মাদ্রাসার নাম হচ্ছে দারুস সালাম ইসলামী একাডেমি। হুজুর, দারুস সালাম ইসলামী একাডেমি না? জি। তো এই হুজুরের নেওয়ার জন্য আসছে। 400 GSM DJ কোম্পানির কালার, গ্রিন কালার জিওশিটটা এটা। তো মসজিদ এবং মাদ্রাসার জন্য আমাদের একবারে সীমিত লাভে আমরা বিক্রি করি, একবারে মানে যেটা না হলে না ওটা রেখে আমরা বিক্রি করি আর কি। আর হুজুরের মাদ্রাসাটা কই, হুজুরের কাছ থেকে একটু শুনি। হুজুর, আপনার মাদ্রাসাটা কোন জায়গায়?
গাজীপুর, কালিয়াকৈর উপজেলা, মধ্যপাড়া ইউনিয়ন, জামালপুর চৌরাস্তা বাজার।
গাজীপুর, কালিয়াকৈর। তো জিনিসটা দেখলেন, পছন্দ হয়েছে? আচ্ছা, ঠিক আছে। তো মসজিদ মাদ্রাসার জন্য আগে যা বললাম যে আমরা আসলে সীমিত লাভে বিক্রি করি, আর এমনিও আমরা ভালো মানের জেসিটি বিক্রি করি, বিজে, RM এবং ডাট, এই তিনটা কোম্পানির জেসিট বিক্রি করি এবং সীমিত লাভে বিক্রি করি এবং সারা bangladesh এ কুরিয়ারের মাধ্যমে পার্সেল করি। তো এই হুজুর বললো যে না, উনি আয়সা দেখে নেবে, তার জন্য হুজুর আসছে আজকে, আয়সা দেখে নিতেছে। 60 ফিট লম্বা আর হচ্ছে আপনার 16.5 ফিট প্রস্থ। আর এছাড়া আমাদের কাছে লাল কালার এবং অ্যাশ কালারের জিওশিট আছে। সারা bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা bangladesh এর যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ।